মাত্র পাঁচ টাকা খরচ করে আপনারা থেকে দিন রান্না ছয় করতে পারবেন এরকম একটি গ্যাস আবিষ্কার করে তাক লাগিয়ে দিল আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে পাঁচ টাকা দিয়ে ছয় থেকে সাত দিন রান্না করতে পারে আচ্ছা ভাই বড় ভাই আমি তো আবিষ্কার আবিষ্কারটা করছুন এটা নাকি এখন আপনি কেমনে আবিষ্কার করছেন এবং কেমনে পাঁচ টাকা দিয়া ছয় থেকে 7 দিন রান্না করা যায় বিস্তারিত আমাকে বুঝিয়ে বলেন এবং এই আবিষ্কারটা করেছেন কি কি দিয়া আবিষ্কারটা করছেন আমাকে একটু বলেন আমার দর্শক বন্ধুদের কিন্তু বলেন ভাই এই যে এখানে লেখা আছে পেট্রোল এই যে এখানে লেখা আছে পেট্রোল পেট্রোল আর এটা হচ্ছে পানি এটা হচ্ছে পানি এই যে এদিক দ আসবে বাতাস বাতাস হাফ লিটার পেট্রোল হাফ লিটার পানি জি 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 যদি হয় আপনি সারা মাস মানে পুরো এক মাস আপনি রান্না করতে পারবে এক মাস রান্না করা যাবে আর তো 70 টাকা খরচ কইরা এক মাস রান্না করতে পারবেন পুরাপুরি বুঝতে পারছি ভাই তাহলে এই যে এটার ভিতরে কি ভিতরে কিচ্ছুই নাই এটা হইছে একটা খালি কোট্টা আমি কানা করে চুলা বানাইছি ও মানে ডাইরেক্টলি আপনি চুলা ফিটিং করে দিবেন চুলার মাধ্যমে ডাইরেক্ট গ্যাসে যেভাবে জ্বললে ঠিক এইভাবে জ্বলবো বুঝতে পারছি বুঝতে পারছি তো ভাই আমার দর্শক ভাইরা যদি এটা যদি চা

ছয় থেকে সাত রান্না করতে পারে মাত্র পাঁচ টাকা খরচ করে আচ্ছা ভাই এই যে এই যে মুহের ভিতরে কি আছে যে না ভিতরে কিচ্ছু নাই এদিক ক্ষতি আছে বাজারে কিন্তু দেড়শো টাকা করে মোটর পাওয়া যায় যেটা হাওয়াই দেয় জি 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 পাম্প পাওয়া যায় পাম্পটা যদি ফিটিং করে দেয় আর ওই পামের মাধ্যমে একটা চার্জার মোবাইল চার্জার যদি কারেন্টে ফিট করে দেন তাহলে কিন্তু অটোমেটিক হাওয়া আসবো

তাহলে তার মানে এই এলাকার সবাই প্রায় এই আবিষ্কারের মাধ্যমে রান্না করতেছে সবারই কি আপনি তৈরি করে দিচ্ছেন চুলার মধ্যে ফিটিং করছেন ও বুঝতে পারছি বুঝতে পারছি তো প্রিয় দেশবাসী আপনারা চাইলেই কিন্তু অল্প টাকায় মাত্র পাঁচ টাকা খরচ করে সাত দিন রান্না করতে পারবেন এই আবিষ্কারের মাধ্যমে যদি আপনারা যদি না পারেন শহীদুল ভাই নিজে আপনাদের বাসায় গিয়ে এই আবিষ্কার করে দিবে ভিডিওটা অবশ্যই আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে আচ্ছা ভাই আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু একটা কই নামনে ভাই ঘটনা হয়েছে এখন যে পরিস্থিতি আর কি গ্যাসের দাম দিন দিন খালি বাড়তি আছে বুঝছেন না বিষয় এটা টাকা খরচ না করে তারা যদি এই ব্যবস্থাটা করে তাহলে মনে করেন যে সত্তর টাকায় করে এক মাস রান্না করতে পারবো বুঝছেন যদি কেউ এটা বানাতে ইচ্ছুক থাকে তাহলে আমার বোন দিলে আমি বাসাতকে বানাই আছি বুঝতে পারছি বুঝতে পারছি তো প্রিয় দেশবাসী অবশ্যই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন ভিডিওটা শেয়ার করবেন আসসালামু আলাইকুম